কিতা মনে করছেন, ঝিলমিল বেলুন কি শুধু কান্দিরপাড় ধর্মসাগর পাড়ে পাওন যায়নি? আমাদের গ্রামের মেলাতও পাওন যায়। জানি অন হকগলে কইবেন, মেলাটা কনো, কনো, কন না। মেলাটা হইছে বারোপাড়া কাচারির দুয়ারের সামনে হিন্দু পাড়ায়। বিকালবেলা রাস্তাত খাড়িয়া রইছি, নাসির কাকু আইয়া কয়, "ভাতিজা চল মেলাত যাই, পোলাইনরে কিছু কিনা দে।" তো আমি চিন্তা করলাম বিকালবেলা কাজ তো নাই, যাই মেলাত একটু ঘুরে আই, একটা সুন্দর করে ভিডিও গঠর করে করে লাই। এমনি আজ 15-16 বছর ধরে মেলা মুলা কোনো জায়গাত যাই না, একটা সুযোগ যখন হাইছি চান্স কার মিস করতাম, যাই। দুজনে গটর করে আঁটতে আঁটতে যাই গেলাম মেলার মধ্যে। মেলার মধ্যে যাই দিয়ে ওমা গো, মেলা তো আগের মতোই সুন্দর হইছে। এরম আগের মতো বাঁশি আছে, হাতি ঘোড়া আছে, এরপরে পেঁপু পেঁপু বাঁশি আছে, কত সুন্দর কত কিছু হোলানে সব কিনতেছে। আমরা তো আর হোলান না, কিতা কিনলাম। তবে দেশ অনেক উন্নত হইছে, এটা কইতে হইব। আগের মতো মেলার মধ্যে আর জুয়ার বোর্ড টোর্ড নাই। আমি কিন্তু চুপে চুপে জুয়ার বোর্ডটা টোয়াইছি, কোনো জানি হাইলে আলগি দিয়া লইয়া বাইত লইয়া চলিয়া লইলাম। এর কারণ হইলো জুয়ার প্রতি আঁর আলাদা একটা ক্ষোভ আছে। ছোটবেলায় যখন জুয়ার মধ্যে যাই, 2 টিয়া 5 টিয়া করে যতদিনে জুয়ার মধ্যে মারছি, একদিনও টিয়া পাই না, প্রত্যেকদিন চকলেট আইয়া বাইত চলে আইছি। তো যাই হোক, অনেকদিন পরে মেলাত আই আমার খুব ভালা লাগছে। আসলে মেলাটা অনেক সুন্দর আছে, আপনারা যারা যারা কাছে আছেন আইতে পারেন, খারাপ না। আমার এই ভিডিওটা যারা যারা ভালা লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা হকলরে কালাজিরা ফির দাওয়াত। আসসালামু আলাইকুম।